হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আর আজকের পর্বে শেয়ার করছি ঠান্ডা ঠান্ডা banana smoothie. তো banana smoothie তৈরির জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটি ব্লেন্ডার জাগ। আর ব্লেন্ডার জাগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা কলা। কলাগুলো আমি ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। আপনারা চাইলে এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ঠান্ডা দুধ। দুধটা দিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দুইটা গ্লাস আমি চকলেট সিরাপ দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, এটা একদমই অপশনাল। আর তারপর আমার ব্যানানা স্মুদিটা আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু বরফ কুচিও অ্যাড করতে পারেন। ওপর থেকে একটু চকলেট সিরাপ দিয়ে আমি ডেকোরেট করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ব্যানানা স্মুদিটা তৈরি করে খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।